আমাদের 10 দিনের ছোট্ট একটা ট্রিপ রাজস্থান। রাজস্থান এবার ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে নয়, উদ্দেশ্যটা হচ্ছে জিমির ডাক্তারের বিয়ে, রাজস্থানি বিয়ে দেখার উদ্দেশ্যে এবার রাজস্থান যাওয়া। তো আমরা আজকে বেরিয়েছি সবে। আমাদের এয়ারবেস থেকে রাজস্থান কতটা?
ওই 250 কিলোমিটার।
250 কিলোমিটার মতো। তো পৌঁছাতে 5-5.5 ঘন্টা সময় লাগবে। 5:30টার দিকে পৌঁছে যাবো। আমরা 1টার সময় বেরিয়েছি। অনেক জ্যাম। এখন 3টে বাজে। বাবিন ঘুমাচ্ছিল বলে আমরা দাঁড়াতে পারছিলাম না, ভাবলাম দাঁড়ালেই বাচ্চাটা উঠে যাবে, ওই জন্য খেতে পাচ্ছিলাম না। এবার বাবিন উঠলো কিছুক্ষণ আগে, তাই আমরা একটু দাঁড়িয়েছি। এবার একটু খাওয়া দাওয়া করে নেব। 3টে বাজে তো 5:30টার দিকে পৌঁছে যাব। আর সৌম্য দিচ্ছে জিমিদের খাবার, জিমি বেলাকে খেতে দিচ্ছে। ছেলেকে নাও, জিমি বেলাকে রাখবো আমরা জয়পুরের একটা হোস্টেলে।
বাইক? হ্যাঁ বাইক, ওই বাইক দেখতে পেয়েছি আমরা, বুলেট।
ওই ভোলে বাবাকে দেখে প্রণাম করছে বাবিন। দাও দাও দাও, thank you. হ্যাঁ চলো। আর জিমি বেলাকে জিমির ডাক্তার বলেছিল দিল্লির ওইখানে ইয়েতে রেখে আসতে, হোস্টেলে রেখে আসতে, কিন্তু আমরা ভাবলাম অনেক দূর হয়ে যাবে। কোথায়? কিন্তু তারপরে ঠিক হলো দিল্লি রেখে আসা অনেক দূর, মনে হবে কি অনেক দূরে আছে ওরা, সেই জন্য ভাবলাম সাথেই নিয়ে যাব।
নেবে নাও, কি নেবে বলো? কোনটা খাবে? আহা बड़े मजेदार हो, टमाटर बड़ा मजेदार, टमाटर बड़ा मजेदार।
ওই জয়পুরের একটা হোস্টেল জিমির ডাক্তার ঠিক করে রেখেছে, সেখানে রাখবো। এ কোথায় টমাটার দেখেছে, আচ্ছা এখানে টমাটার দেখেছে, এই যে টমাটার, তো বলছে আহা টমাটার বাড়ে মজাদার, সেই গানটা করতে হবে।
আচ্ছা দেখি, এই দেখো আছে, এদিকেও আছে, দেখো, এই দেখো টমাটার, আহা কাটা টমাটার বড় মজাদার। আচ্ছা তোমার এই আস্ত টমেটো লাগবে? আস্ত টমেটো, এই যে আস্ত টমেটো, এই দেখো, এই যে, এই নাও, কই আস্ত টমেটো,
তো এবার একটু খাওয়া দাওয়া করে বেরোবো।
এই যে, এই যে, এই যে, बस कोई आस्त टमेटो কই এই होता है तो पैक करवा लेंगे, नहीं तो।
সৌম্য অর্ডার করেছিল একটা থালি, চলে এসছে, ওর থেকে বাবিনকে আর ওকে খাইয়ে দেবো। আর আমি একটা অর্ডার করেছিলাম বিরিয়ানি, ভেজই পাওয়া যাবে, হায়দ্রাবাদি ভেজ বিরিয়ানি।
ये लो चटनी और इसके साथ रायता।
ওকে, আবার ছোলে কুলচে অর্ডার করেছিল, তো সেই কুলচেটা যে এত বড় হবে ও বুঝতে পারেনি। ও বলছে আমি খেতে পারবো না, এত বড় কুলচা আমরা নর্মালি যা খেয়েছি, আর এটা আবার স্টাফড কুলচা। আর এখানকার খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, টেস্ট এত ভালো। বাবিনও খাচ্ছে,
তোমাকে রিকোয়েস্ট করি যে আমার এটা হাফ করে দিয়ে যেতে।
আর বাকিটা পার্সেল করে নেবে।
ফিলিং আসছে না
হ্যাঁ, জুনাগড়ের মতো রাস্তা। আর কতক্ষণ বাকি আছে বাবা? আর 19 কিলোমিটার। এই যে এইরকম জায়গাটা, মানে এইরকম চারপাশটা এরকম পাহাড় আর বালি কাটা গাছের মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা, বাবলা গাছ চারিদিকে, এই দিকটা পাহাড়, এই দিকটা পাহাড়।
পাহাড়ের মাঝখানে বাবলা গাছ চারিদিকে।
এই যে পৌঁছে গেছি প্রায় 5:30টায় আমরা পৌঁছে যেতাম। ওই খাওয়ার জন্য ওখানে আমাদের ওখান থেকেই বেরিয়েছি 4:30টার সময়। খাওয়া দাওয়া করে একটুখানি বাবিনকে ঘুরিয়ে, বাবিন উঠে গেছিল, ওকে খাইয়ে ঘুরিয়ে এই পুরোটা রাস্তা এরকম। এই যে পৌঁছে গেছি আর 100 মিটার, তার মানে এই সামনেই। চারিদিকে শুধু মাঠ, ক্ষেত আর রেত ছাড়া আর কিচ্ছু নেই। এবার সামনে যে কোথায়, এইখানে এইটা বোধহয় বাড়ি, এইটা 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 এই বাড়িটা, হ্যাঁ এই বাড়িটাই। এখানে এই যে দেখাচ্ছে ঘুরতে হবে, এই যে ঘুরে এই বাড়িটা। এবার ফোন করবে বাড়িটার সামনে দাঁড়িয়ে, জিমির ডাক্তার আছে কি না। এই যে চলে এসছি আমরা বোধহয়। এই যে আমার তো মনে হচ্ছে এই বাড়িটা, কারণ এই যেই লোকেশন দেখাচ্ছে। এই যে আমাদের বিয়ে বাড়ি।
इतना बड़ा शादी कर रहे हो, हमारे पास भी होनी चाहिए।
এই যে জিমির ডাক্তার ওই যে ঘুরে বেড়াচ্ছে, ওনার বিয়ে। এটা ওনার বাড়ি, আমাদের থাকার জায়গা করেছিল হোটেলে, কিন্তু আমরা বললাম না, আমরা হোটেলে থাকবো না, আমরা এখানেই থাকবো, এখানেই সব থেকে বেশি মজা হবে। বারবার ওই 8 কিলোমিটার দূর হোটেলে যাওয়া আসা আমাদের দ্বারা সম্ভব না। তো বললো আমরা ভেবেছিলাম তোমরা কি মনে করবে না করবে, সেই জন্য কোনো ব্যাপার না, তোমরা এখানেই থেকো। মানে যারা আসছে আর কি সবাইকেই হোটেলেই থাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা এখানে থাকবো। আর একটা জিনিস দেখতে পেয়েছি এখানে এসে, এই যে এই ঝা, কারেন্ট চলে গেল রে। এই যা যা যা, কারেন্ট চলে গেছে। বাবিন, বিয়ে বাড়ি এসছো? এই যে আমার জিমির ডাক্তারের বাড়ি এটা, ওনার বিয়ে। ওই যে মাথায় যিনি লাল রঙের, কি বলে ওটাকে, ধুর আমি শুধু ভুলে যাই, তোয়ালে, ওনার বিয়ে। আর এই যে এনাদের উঠোন মানে আমাদের ওখানকার মতো মাটি না, এই সব এরকম বালি। এই উঠোনে, উঠোন জুড়ে পুরো বালি, মানে এটাই এনাদের এখানে নর্মাল। হ্যাঁ, বাবিন বাবিনের কাজ করছে এখানে বসে।
আমরা এবার যাচ্ছি এনার একজন দাদার বাড়িতে, এনার জ্যাঠার ছেলে। তো আমাদের যেরকম আইবুড়ো ভাত হয়, এনাদেরও সেটা হয়, তবে এনাদের হচ্ছে সবাই মিলে যায়, মানে বাড়িতে যতজন আছে, দাদা মানে যারাই এসছে আর কি বাড়িতে বা বাড়ির যতজন, সবাই মিলে ওনাকে নিয়ে যাবেন। এরকম গান গাইতে গাইতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওনাকে ওই বাড়িতে খাওয়াবেন, খাইয়ে দাইয়ে আবার এরকম ডিজে বাজিয়ে সবাই নাচ গান করতে করতে ওনাকে বাড়ি পর্যন্ত নিয়ে আসবেন। এবং আসার সময় ওনার মাথার ওপর দিয়ে একটা লাল ওড়না বেছানো হবে, যেটা দুই দিকে দুইজন ধরে থাকবে এবং তার মধ্যে দিয়েই উনি হেঁটে আসবেন। বাড়ি আসা পর্যন্ত এটার থেকে আর উনি বেরোবেন না। তো আজকে প্রথম দিন এসে এটা ছিল আমাদের ওনার সাথে খেতে যাওয়া ওনার দাদার বাড়িতে, আর ইনি হচ্ছেন ওনার বড় বৌদি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।